সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পূরণের পুস্তক। কিতাবটার লেখক মাওলানা নকিব উদ্দিন ফকির এবং আসাম লাইব্রেরির অরিজিনাল ইন্ডিয়ান এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তর থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব ঘরে বসে পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। কিতাব অর্ডার করার জন্য প্রথমে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের স্টকে এখন অনেক বই রয়েছে বর্তমান, চাইলে আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে অর্ডার করে বইগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমাদের এই ভিডিও আপনারা যারা দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এবং আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি আসল লজ্জাতুন্নেসা কিতাব, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত। দর্শক, অরিজিনাল এই বইটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আঠারোশো তিরিশ সালের প্রকাশিত এই বইটা। দেখেন, এখানে প্রথম প্রকাশ আঠারোশো তিরিশ ইংরেজি, প্রকাশক কর্তৃক সংরক্ষিত। এটা এখনও পর্যন্ত কপি হয় নাই। অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট তিন খণ্ড। তিন খণ্ড এই বইটা জুড়ে আপনারা পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, শরীর বন্ধ এবং দুশ্মনকে শাস্তি দেওয়ার বিভিন্ন প্রকারের তদবির। বইয়ের মধ্যে আপনারা আরও পাবেন বিভিন্ন প্রকারের গাছগাছড়া দিয়ে চিকিৎসা করার তদবিরের পদ্ধতি। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন চোর চেনার তদবির, চোরকে শাস্তি দেওয়া, চোরকে মালসহ হাজির করার বিভিন্ন প্রকারের তদবির এই বইটার মধ্যে পাবেন। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদকরণ, জিন বন্দি করা, জিন হাজির করা, জিনকে দিয়ে যে সমস্ত কাজ করালে আপনি কাজ করাইতে পারবেন, এই সমস্ত কাজগুলো আপনারা এই বইটার মধ্যে পাবেন। পুরোপুরি বই জুড়ে আপনারা পেয়ে যাবেন নয়শো ছত্রিশ পৃষ্ঠা। নয়শো ছত্রিশ পৃষ্ঠার এই অরিজিনাল তিন খণ্ড আসামের নকিব উদ্দিন ফকিরের লজ্জাতুন্নেসা কিতাব আপনারা সংগ্রহ করার জন্য আজই যোগাযোগ করুন আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের লিঙ্ক থেকে।
তো দর্শক, যারা বই নেবেন ইনশাল্লাহ আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, অগ্রিম দুইশো টাকা দিয়ে দিবেন, আমরা আপনাদের মাঝে বই পাঠিয়ে দেব। চাইলে আমরা যেমন বইটা আপনাদেরকে দেখাচ্ছি ঠিক অরিজিনাল এই বইটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুলে দেখে বুঝে নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।